দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বেকারত্ব, অন্যান্য নিত্য প্রয়োজনীয় পরিকাঠামো এসব নয়, দেশের প্রতিরক্ষা, operation sindur, pakistan, বাংলাদেশ এসবই হতে যাচ্ছে এই নির্বাচনের অন্যতম বেশ কয়েকটি ইস্যু। যেমন ধরুন, এখন এই মুহূর্তে বাংলাদেশের অস্থির পরিস্থিতি চলছে, আবার pakistan এর সাথে একটা সংঘাত চলছে। operation sindur এখনো শেষ হয়নি, কবে শেষ হবে এই operation sindur তা আমরা কেউ জানি না। যদি আমরা এই মুহূর্তে দেখি যে বিধানসভা নির্বাচন বিহারে, তার প্রচার সমস্ত রাজনৈতিক দল শুরু করেছে। bjp সেখানে কি করেছে, দেশের প্রধানমন্ত্রী narendra modi র ছবি সেখানে তারা পোস্ট করে, কাট আউট করে সমাজ মাধ্যম থেকে বাস্তব মাধ্যম, অর্থাৎ রাস্তাঘাট বিভিন্ন জায়গায় ছবি দিয়ে তারা প্রচার করছেন এবং operation সিঁদুরের সাফল্য সরকারের, কেন্দ্রীয় সরকারের শাসক দল bjp তারা তাদের মতো করে ইচ্ছে মতো ব্যবহার করছেন, কোথাও কোনো ত্রুটি খামতি রাখছেন না। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল সেটা নিয়ে বলতে শুরু করেছে। operation sindur তো সেনাবাহিনীর কৃতিত্ব। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং narendra modi র মধ্যে একটা সংঘাত আমরা দেখে আসছি সেই চোদ্দ লোকসভা নির্বাচন থেকে। তারপর একের পর এক সংঘাত, অর্থাৎ বাকযুদ্ধ narendra modi বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় narendra modi কে আজও পর্যন্ত ছেড়ে কথা বলেনি এবং বৃহস্পতিবার narendra modi আলিপুরদুয়ারে এসে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই সরকার নির্মম, দুর্নীতিগ্রস্ত। এবং narendra modi আরো বলেছেন, পশ্চিমবঙ্গ অনেক বিপদের সম্মুখীন। মালদা মুর্শিদাবাদে যা হয়েছে তা তৃণমূল সরকারের নির্মমতার পরিচয়। মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, মানুষ কর্মহীন হয়ে পড়েছেন, ভয়ঙ্করভাবে দুর্নীতি হচ্ছে। আমরা দুর্নীতি দেখেছি শিক্ষকতা নিয়ে, গরিবের অধিকার ছিনিয়ে তৃণমূল রাজনীতি করছে। বাংলায় বহু কেন্দ্রীয় প্রকল্প চালু করতে দেওয়া হচ্ছে না। প্রধানমন্ত্রী narendra modi র মুখে এইসব কথা শুনে চুপ করে বসে থাকেননি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন। সেই সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেন, আপনি সিঁদুর বেচতে এসেছেন, আমরা সিঁদুরকে সম্মান করি, আপনি সিঁদুরকে অপমান করছেন। এত বড় নেতা আপনি যে আমেরিকার কথা এক সেকেন্ডে চুপ, আবার বলছেন দেশ রক্ষা করবেন। অশান্তি লাগাতে ওস্তাদ bjp. বাংলার মা বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন সেটা উত্তরপ্রদেশ, গুজরাট, অসমে হয়? রাজ্য এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা পায় আপনার কাছে, সেটা দিয়ে কথা বলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্যগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সিঁদুর এবং আমেরিকা, আর অশান্তি লাগাতে। আবার আমরা যদি দেখি নরেন্দ্র মোদীর যে মন্তব্যগুলো, তার ভিতরে আছে পশ্চিমবঙ্গের বিপদের সম্মুখীন কোথায়? মালদা, মুর্শিদাবাদ। অর্থাৎ এখানে যে মালদা মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছে হিন্দু এবং মুসলমানের মধ্যে, সেই ঘটনা একদল দুষ্কৃতী তারা ঘটিয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে তার কাছে প্রমাণ আছে এই অশান্তির নেপথ্যে bjp. আবার আদালতের তৈরি করে দেওয়া তদন্ত কমিটি তারা রিপোর্ট দিয়েছেন যে এই ঘটনার সাথে জড়িত তৃণমূলের স্থানীয় জনপ্রতিনিধি আর পুলিশের নিষ্ক্রিয়তা, দুটো কারণেই ঘটনা বৃদ্ধি হয়েছে, ঘটেছে। এমনকি বেশ কিছু সিসিটিভির ফুটেজও প্রকাশ্যে এসছে, সেখানে দেখা গেছে স্থানীয় তৃণমূলের জনপ্রতিনিধি অধীনে কিভাবে দুষ্কৃতীরা জড়ো হয়েছিল, তারপর ঘটনা ঘটে। এটা মালদাহে নয়, এটা মুর্শিদাবাদের ঘটনা আমি বলছি, মুর্শিদাবাদের ঘটনা। এবং মালদাহে কি হয়েছে মুর্শিদাবাদের মতো করে কোনো ছবি, কোনো রিপোর্ট এখনো অবধি প্রকাশ্যে আসেনি। narendra modi সেই কথাটা বললেন এবং আরেকটা মন্তব্য করেছেন, বাংলা হচ্ছে সিঁদুর খেলার মাটি। আমরা জানি বিজয়া দশমীতে বা ঠাকুর বিসর্জনের সময় বাঙালি হিন্দু মহিলারা সিঁদুর খেলা করেন, সিঁদুর একে অপরকে মাখান। অনেক অবিবাহিত মহিলারাও এই বিসর্জনের অনুষ্ঠানে সিঁদুর মেখে থাকেন। narendra modi সেই সিঁদুরকে এখানে ব্যবহার করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা তো আপনাদের দেওয়া নাম, এই আপনারা কারা? নাম করেননি, কিন্তু বুঝতে অসুবিধা হয় না bjp কেই তিনি টার্গেট করেছেন। যদিও সেনাবাহিনী অপারেশন সিঁদুরের নাম দেয়নি। বিভিন্ন প্রতিবেদন থেকে আমরা জানতে পারি যে operation sindur নাম দিয়েছেন প্রধানমন্ত্রী স্বয়ং narendra modi, আর সেই মোতাবেক লোগো তৈরি করেন সেনাবাহিনীর সদস্যরা, অর্থাৎ সেনাবাহিনী। operation sindur নামকরণটা ঠিক যেভাবে জনমানসে পরিচিতি পেয়েছে এবং জনপ্রিয় হয়েছে, ঠিক ততটাই জনপ্রিয় হয়েছে সিঁদুরের যে লোগো, অর্থাৎ অপারেশন সিঁদুরের লোগো কালো ব্যাকগ্রাউন্ডের মধ্যে সিন্দুর যে স্পেলিংটা আছে তার মাঝে যেভাবে সিন্দুর কৌটো গুঁড়ো ছিটকে পড়ে আছে, ব্যবহার করা হয়েছে, তা সারা দেশের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের মনে দাগ কেটেছে, আঁচড় কেটেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের বুঝতে অসুবিধা হয় না যে সিন্দুর অপারেশন রাজনৈতিক একটা ইস্যু হতে চলেছে শাসক এবং বিরোধী দলের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্য এই নামকরণ করা হয়েছে এবং বহু বিশ্লেষক বলছেন যে শাসক দল এই কাজ করবেন, এতে কোথাও কোনো আপত্তি বা দোষের কিছু নেই। কারণ সরকারের ব্যর্থতাটাকে নিয়ে যেমন বিরোধীরা রাজনীতি করেন, ঠিক তেমনিভাবে সরকারের সাফল্য নিয়ে শাসক দল রাজনীতি করবেন, এটা নতুন কিছু নয়, এটাই চল। স্বাভাবিকভাবে এই operation sindur এবং বাংলায় যে নিরাপত্তা, যে কয়েকটি ঘটনাকে ঘিরে সামনে এসেছে এবং তা ঘিরে যেভাবে রাজনীতিকরণ করা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলো করছে, তাদের ভূমিকা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে যে ভোটাররাও কিন্তু মানতে পারছেন না দুটো পক্ষের দুই রকম আচরণে। স্বাভাবিকভাবে উনিশশো দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের অন্যতম ইস্যু pakistan, দেশের নিরাপত্তা, দেশের যুদ্ধাস্ত্র, operation sindur এবং ভারত বাংলাদেশের মধ্যে যে হিন্দুদের অবস্থা, বর্তমান পরিস্থিতি, সেই ইস্যুগুলো নিয়ে এই ইস্যুগুলো নিয়েই কিন্তু পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন লড়াই হবে শাসক bjp এবং কেন্দ্রের শাসক bjp এবং রাজ্যের শাসক তৃণমূলের মধ্যে। অনেকে বলছেন এবার bjp ক্ষমতা দখল করবে, কারণ এতগুলো ইস্যুতে পিছিয়ে পড়বেন তৃণমূল। অনেকে আবার ভোটের ব্যাখ্যা দিচ্ছেন, আসলে তৃণমূল যে কম বেশি পঁয়তাল্লিশ শতাংশ vote পায়, তার ভিতরে তো কম বেশি তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলিমদের vote, বাকি পনেরো শতাংশ হিন্দুদের vote, তার ভিতরে আছে বিরাট সংখ্যক মহিলা vote. অর্থাৎ তৃণমূলের ভোটের vote বাক্সের দুটো vote পাকি আছে, একটা হচ্ছে মুসলিম আর একটা হচ্ছে মহিলা ভোটার। তাহলে পুরুষ ভোটাররা সচেতন হয়েছেন আর মহিলা ভোটাররা সচেতন হননি, মুসলিম ভোটাররা সচেতন হননি, এমনটা দাঁড়ায় bjp র কথা বা বিভিন্ন vote বিশ্লেষক যারা আছেন তাদের মন্তব্য আমরা যদি ডিকোড করি, এটাই দাঁড়ায়। বাস্তবে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের অনেক সমস্যা আছে। চলমান সমস্যার মধ্যে একটা আছে শিক্ষক নিয়োগ দুর্নীতি। অলরেডি আমরা দেখেছি এসএসসি প্যানেল বাতিল হয়েছে, প্রাইমারির যে মামলা নিয়োগ প্রক্রিয়ার সেটি আদালতে বিচারাধীন, এবং এই প্যানেল বাতিলের পর যখনই কথাগুলো বলছি, অত্যন্ত দুর্ভাগ্যের যে বাংলার চাকরিহারা শিক্ষকরা তারা অর্ধনগ্ন হয়ে রাস্তায় মিছিল করছেন তাদের চাকরি সুনিশ্চিতের জন্য। তাদের দাবি যোগ্যদের এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করুক সরকার। যদিও আদালত রায় দিয়েছে, সেই রায় তারা মেনে নিয়েছেন, সেই রায় নিয়ে তারা কোনো আন্দোলন করছেন না। তারা আন্দোলন করছেন পশ্চিমবঙ্গ সরকার যেন যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করে এবং যে পরীক্ষা নেওয়ার কথা পুনর্নিয়োগের জন্য বলা হয়েছে সেই পরীক্ষা দেওয়ার মতো অবস্থাতে মানসিকভাবে এই শিক্ষকরা নেই। পাশাপাশি পরীক্ষার জন্য যে প্রস্তুতি দরকার হয়, যেভাবে পড়াশুনো করতে হয়, এতদিন তারা শিক্ষকতা করার দরুন সেই চর্চা থেকে অনেক দিন দূরত্বে তারা আছেন। কিভাবে তারা পরীক্ষা দেবেন? অনেকেই তো তাদের মধ্যে ছিটকে যাবেন। এবং যেহেতু শুধুমাত্র তাদের নিয়েই পরীক্ষাটা হবে না, সেহেতু এখানে যারা চাকরি আর কি হারা, তারা পড়েছেন বিরাট বিপদে। তারা বলছেন তারা অসহায়, তারা জানে না তাদের ভবিষ্যৎ কোথায়। অনেক দম্পতি আছেন যারা একসঙ্গে চাকরি হারিয়েছেন প্যানেল বাতিলের রায়ের কারণে। খুব সঙ্গত, শুধু যে এই চাকরি সেটা নিয়ে নয়, অন্যান্য বিষয় আছে। যেমন পশ্চিমবঙ্গের মধ্যবিত্ত সমাজ ক্রমশ গরিব হচ্ছে তাদের সন্তানদের শিক্ষা খাতে বিপুল খরচের কারণে। কারণ এই শিক্ষিত সচেতন সমাজ, মধ্যবিত্ত সমাজ, তারা তাদের সন্তানদের বেসরকারি মাধ্যমে অর্থাৎ সিবিএসসি, আইসিএসসি বোর্ডের অধীনে যে স্কুলগুলো আছেন সেখানে পড়াশুনো করাচ্ছেন। এটা যে শুধু শহর তা নয়, আমি নিজে জলপাইগুড়ির ভারত নেপাল, ভারত ভুটান সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে গিয়েও দেখেছি, সেখানকার চা বাগানের শ্রমিকরাও পর্যন্ত ইংরেজি মাধ্যমে তাদের সন্তানদের পড়াশুনো করাচ্ছেন। স্বাভাবিকভাবে সচেতনতা এরকম একটা জায়গায় শহর থেকে গ্রাম বিস্তৃত হয়েছে, পৌঁছে গেছে, যেখানে দাঁড়িয়ে কার্যত দুর্বল শিখেই ঝুলছে পশ্চিমবঙ্গ সরকারের বাংলা মিডিয়ামের যে বিদ্যালয়গুলো আছে তার ভবিষ্যৎ। এবং আজ থেকে আমরা যদি পনেরো কুড়ি বছর পর পৌঁছাই, তাহলে তখন আমরা দেখতে পাবো বাংলায় দুটো শ্রেণী হয়ে গেছে, একটা শ্রেণী ইংরেজি মাধ্যমের আর একটা শ্রেণী বাংলা মাধ্যমের। বোঝার জন্য কোনো রকম কোনো পণ্ডিত হতে হয় না এটা, যে আগামী দিনে শিক্ষিত সমাজের মধ্যেও একটা আড়াআড়ি ভাগ আমরা দেখতে পাবো। তাহলে মধ্যবিত্ত সমাজের যেভাবে তারা দুর্বল হচ্ছে, আয় কমেছে, উল্টে ব্যয় বেড়েছে শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, সেই দিকগুলো, সেই পরিকাঠামো, অবকাঠামো উন্নয়নের জন্য যে নির্বাচনের মাধ্যমে উঠে আসে সেগুলো ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনেও উঠবে না তা নিশ্চিত। অনেকেই বলছেন যে সিন্দুর অপারেশন এবং ভোটের আগে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে এই হিন্দু মুসলমানের মধ্যে মারামারি সংঘাত ঘটনা ঘটানো হচ্ছে। কারণ উন্নয়নের জন্য যে নির্বাচন হবে, কারণ উন্নয়ন একটা ব্যয় সাপেক্ষ বিষয়, সেক্ষেত্রে ভোটারদের উন্নয়নের দিক থেকে যদি নজর ঘুরিয়ে অন্য কোনো ইস্যুতে যেটাতে ব্যয় কম হবে, যেটার উন্নয়ন করতে হবে না, সেই ইস্যুতে আমরা ভোটারদের বেঁধে রাখতে পারি, উত্তেজিত করে রাখতে পারি, মজিয়ে রাখতে পারি, তাহলে রাজনৈতিক দলগুলোর জন্য সেটা অনেক বেশি সুবিধার। এটা ঠিক, যারা এই কথা বলছেন তারা ভুল বলছেন না। আমি নিজে বেশ কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে দেখছিলাম, তার ভিতরে হচ্ছে মানুষ এখন একটা বিষয় বিভ্রান্ত, সেটা হচ্ছে স্মার্ট মিটার। স্মার্ট মিটার নিয়ে অনেকেই বলছে যে বিদ্যুতের বিল বেশি আসছে এবং সিপিএম এর শ্রমিক সংগঠন সি টু, সিপিএম এর ছাত্র যুব, এসএফআই যুব, তারা ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে কিন্তু আন্দোলন করছেন, পথসভা করছেন, স্মারকলিপি জমা দিচ্ছেন বিদ্যুৎ অফিসগুলোতে গিয়ে। রাজ্য জুড়ে সিপিএম চেষ্টা করছেন মানুষদের একত্রিত করার, কিন্তু বাস্তবে এই বিদ্যুতের বিল বেশি আসছে না এমনটা দাবি করছে খোদ এই বিদ্যুৎ পরিষেবার সাথে যারা জড়িত সেই দপ্তরের, অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। তাদের বক্তব্য, যারা বলছেন বিদ্যুতের বিল বেশি আসছে, দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে মার্চ মাসে যে বিল এসেছিল সেই পরিমাণ বিদ্যুতের জন্য আলো, পাখা, অন্যান্য বিদ্যুৎ কাজে ব্যয় হয়, বিদ্যুতে দিয়ে চালানো হয় যে যন্ত্রগুলো আছে, সেই যন্ত্রগুলো যদি একই থাকে তাহলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের, অর্থাৎ গেল বছরের তিন মাসের সাথে বর্তমান চলতি বছরের তিন মাসে বিদ্যুতের বিলের পরিমাণ, বিদ্যুতের ব্যয়ের যে ইউনিট, সেটা খতিয়ে দেখে তুলনা করে তারপর বলা উচিত যে এই স্মার্ট মিটারে বিদ্যুতের খরচ বেশি হচ্ছে। অনেকেই আবার বলছেন, আমি নিজে আজ শুনলাম যে বিদ্যুতের খরচটা নাকি সকালে একরকম, দুপুরে আর একরকম, সন্ধ্যায় আর একরকম এবং রাতে অন্যরকম। বিদ্যুতের খরচের যে রেট, অর্থাৎ টাকার অঙ্ক, সেই টাকার অঙ্কটা বিভিন্ন রকম। বিদ্যুতের বিদ্যুৎ পরিষেবার যারা আধিকারিক তারা বলছেন এটা সম্পূর্ণ মিথ্যা কথা, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। এবং সেক্ষেত্রে তারা বলছেন এই বিষয়টি যে নেই এমন না, বিষয়টি আছে, সেটা কৃষিক্ষেত্রে যে সেচের জন্য বিদ্যুৎ ব্যয় করা হয় সেই ক্ষেত্রেই এটা শুধুমাত্র আছে যে সময়ের নিরিখে বিদ্যুৎ খরচের মূল্যের ভিন্নতা। কিন্তু কমার্শিয়াল, অর্থাৎ আমরা বাণিজ্য ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রগুলো দেখি, দোকান, বাজার, সেই জায়গা এবং ডোমেস্টিক অর্থাৎ বাড়িতে আমরা যে আলো জ্বালাই, এই দুই ক্ষেত্রে এখনো পর্যন্ত এই ধরনের কোনো রকম কোনো নিয়ম লাগু হয়নি। এর জন্য নিয়ম করতে হয়, তারপরে সেটা লাগু করতে হয়। নিয়মই যখন নেই তাহলে সেটা লাগু করা হচ্ছে কেন? অর্থাৎ সিপিএম পার্টি তাদের বিভিন্ন শাখা সংগঠন দিয়ে তারা ভুল বোঝাচ্ছে। আধিকারিকদের পরিষ্কার বক্তব্য যে যারা রাজনীতি করছেন, রাজনৈতিক দলগুলো, তারা যদি নির্দিষ্ট বিষয়, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা নিয়ে যদি তারা আন্দোলন করতেন বরং মানুষ উপকৃত হতো। এই যে স্মার্ট মিটার, এই পদ্ধতির কারণে যে সমস্ত শ্রমিকরা, কর্মীরা চাকরি হারিয়েছেন এবং হারানোর মুখে আছেন, তাদের যেন অন্য কোথাও নিয়োগ দেওয়া হয়, সেই বিষয়টা নিয়ে যদি তারা আন্দোলন করতেন বরং বেশি ভালো হতো।
কিন্তু দলগুলো করবেন না, কারণ গোটা রাজ্য জুড়ে আমরা যদি দেখি যে যারা এই চাকরি হারাতে বসছেন তাদের সংখ্যাটা খুবই কম। কারোর চাকরি গেলে কিন্তু অন্যরা ময়দানে নামে না এবং এটা নিয়ে জনমত তেমনভাবে তৈরি হয় না। সেক্ষেত্রে যদি আমরা বৃহত্তর সমাজকে একত্রিত করতে পারি এবং তাদের বিভ্রান্ত করতে পারি একত্রিত করে, তাহলে বরং রাজনৈতিক ফায়দাটা বেশি হবে। এই ভাবনাটাই ভেবেছেন সিপিএম নেতারা, এমনটা বলছেন তারা বিদ্যুৎ পর্ষদে যারা চাকরি করেন। সেখানে যারা চাকরি করেন তারা কিন্তু ভোটার হিসেবে বা সাংগঠনিক হিসেবে তাদেরও কিন্তু শ্রমিক সংগঠন আছেন। সেই নিরিখে প্রত্যেকটি রাজনৈতিক দলের ব্যক্তি হিসেবে পছন্দ অপছন্দ আছে, কিন্তু সবার বক্তব্য এক যে রাজনৈতিক দলগুলো তারা যে বিষয়গুলো নিয়ে রাজনীতি করছেন তারা সেই বিষয়টা কিন্তু সফল হবেন না। তারপরও আমরা দেখছি রাজ্য জুড়ে প্রতিদিন বিভিন্ন জায়গায় তারা কিন্তু বিদ্যুৎ অফিসের পাশে সভা করছেন, ডেপুটেশন দিচ্ছেন, ধাক্কাধাক্কি হচ্ছে, ধস্তাধস্তি হচ্ছে, এই ছবি আমরা দেখছি। ঠিক এভাবে এইরকম যে ইস্যুগুলো থাকে সেই ইস্যুগুলো দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যে কাজে লাগবে না, যেটা মানুষের উন্নয়নের জন্য প্রয়োজন, সেটা নিশ্চিত। কারণ আমাদের রাজ্যে যে বিরোধী দলগুলো আছে তাদের সাংগঠনিক পরিকাঠামো, তাদের বৌদ্ধিক শক্তি একেবারে নেই বললেই চলে। আর সেই ফায়দায়, সেই সুবিধায় শাসক তৃণমূল ভোটে অতীতে জিতে আসছেন এবং জিতেছেন। আমরা যদি দেখি গেল তিনটে বিধানসভা নির্বাচন পালাবদলের পর, অর্থাৎ দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ, তিনটে নির্বাচন নির্বাচন সাধারণত হয় সরকার বদলের জন্য, কিন্তু এই তিনটে নির্বাচনে সরকার বদল হয়নি, শাসক দলের বদল হয়নি, উল্টে বিরোধী দলের বদল হয়েছে। কিভাবে? দু হাজার এগারো সালে যখন সিপিএম ক্ষমতা হারায়, তৃণমূল ক্ষমতায় আসে, তখন বিরোধী দলে ছিল সিপিএম, অর্থাৎ বামফ্রন্ট, সিপিএম সমর্থিত অন্যান্য শরিক ফ্রন্টের দলগুলো। পরবর্তীতে আমরা যদি দু হাজার ষোলো সালে দেখি, কংগ্রেস এখানে বিরোধী দলের আসনে। দু হাজার একুশ সালে আমরা যদি দেখি তাহলে bjp উঠে এসছে বিধানসভায় বিরোধী দলের আসনে এবং সিপিএম কংগ্রেস বাংলা থেকে মুছে গেছে, শূন্যে তাদের শূন্য তাদের সংখ্যা। সেখানে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের অর্থাৎ আগামী বছরের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে শাসক দলের পরিবর্তনের কোনো ইঙ্গিত আমি দেখছি না। উল্টে বিরোধী দলের পরিবর্তন হবে নাকি bjp ধরে রাখতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। কেন বলছি এই কথা? অবশ্যই পরবর্তী অধ্যায়ে, পরবর্তী পর্বে আমরা এই নিয়ে আলোচনা করব। এই পর্বে আলোচনা এটাই যে আমাদের দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে আমার আপনার ভালো খারাপের অর্থাৎ যে পরিষেবাগুলো পাবো সেগুলোর থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ vote প্রচারের যে যুদ্ধ, যে ইস্যুগুলো থাকে সেই ইস্যুগুলোতে ভারত pakistan, সিন্দুর অপারেশন, বাংলাদেশ এবং সংখ্যালঘু হিন্দু মুসলমান, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান, এবং রাজনৈতিক দলগুলো তারা ইচ্ছা করে এই কাজগুলো করে থাকেন। বাস্তবে যদি দেখে থাকি হিন্দু মুসলমানের মধ্যে সেই ধরনের কোনো রকম সংঘাত নেই। আমরা যখন সকালে বাজারে যাই, আমরা গিয়ে জিজ্ঞাসা করি না যে যিনি পণ্য নিয়ে বসেন যে তার ধর্ম কি। আমরা অনেকেই যারা বাড়িতে পুজো দেই তারা ফুল কিনতে যাই। ফুল কেনার সময় আমরা অধিকাংশ মানুষই দেখি না যিনি ফুল বিক্রি করছেন তিনি হিন্দু নাকি মুসলিম। আমরা যদি বাজারে গিয়ে দেখি তাহলে বহু মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন যারা পুজোর ফুল বিক্রি করেন। দেশ যেখানে ইনবিল্ট এই বিষয়টিতে, অর্থাৎ আমাদের মননে, আমাদের মস্তিষ্কে, সেখানে দাঁড়িয়ে আমরা দেখি মাঝে মধ্যে হিন্দু মুসলিম সংঘাত। এক ধরনের মুসলিম মানুষ আছেন যারা মুসলিমদের উস্কে দেয়, আর সেটা নিয়ে হিন্দুরা সোচ্চার হন। কারণ আমরা দেখেছি আমাদের রাজনীতিতে হিন্দুদের পাশে কোনো রাজনৈতিক দল দাঁড়ান না। ওপার বাংলা থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে বিভিন্ন সময় আসা, পশ্চিমবঙ্গে বসবাস করা বা দেশের বিভিন্ন জায়গায় বসবাস করা বাংলাদেশের হিন্দুদের নিয়ে কিভাবে ছেলে খেলা হয়, রাজনীতি হয়, সেটা তো আমরা দেখি এবং দেখছি। নাগরিকত্ব সংশোধন আইন ঘিরে কি হয়েছে এবং সেই আইন সহজ সরল নয় এমনটাও অনেকে বলছেন, এবং এখনো পর্যন্ত বাংলাদেশিদের ধরা হচ্ছে। যারা সরকারি চাকরি, পাসপোর্ট, বিভিন্ন কাজে পুলিশি ভেরিফিকেশনে, ডিআইবি ভেরিফিকেশনের মুখে দাঁড়ান, তাদের প্রমাণ দিতে হয় যে তারা উনিশশো একাত্তর সালের আগে এই দেশের নাগরিক এবং এই দেশে এসছেন বা এই দেশে বসবাস করছেন, তারা বাংলাদেশি নন। কিন্তু কোনো মুসলিম ব্যক্তিকে এই প্রমাণটা দিতে হয় না। সর্বত্রই এরকমভাবে কিন্তু দুটো চিত্রের শিকার হতে হয়, দুটো পরিস্থিতির শিকার হতে হয়, যেটাকে bjp বলে শোষণ আর তোষণ। এভাবেই চলছে পশ্চিমবঙ্গের রাজনীতি। সেই কংগ্রেস শাসন আমলে পশ্চিমবঙ্গের শিল্প আইন প্রয়োগ করে যে শিল্পের ধ্বংস শুরু হয়েছিল, চৌত্রিশ বছরের সিপিএম আমলে কলকারখানা বন্ধ হয়ে গেছে এবং তৃণমূল আমলে নতুন করে কোনো কলকারখানা এখনো তৈরি হয়নি। আর সে কারণে দেশ বাংলার জনসংখ্যা যেমন বৃদ্ধি হয়েছে, তেমনিভাবে কর্মসংস্থানের ক্ষেত্রগুলো কিন্তু অর্থাৎ সংস্থান ক্ষেত্র তৈরি হয়নি, বেকারত্বের বৃদ্ধি বেড়ে বেড়েছে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে। এবং এই ছবি যে শুধুমাত্র বাংলার এমন নয়, বাংলার শাসক তৃণমূল বলে থাকেন এটা দেশেরও সমস্যা, এটা ঠিক, তাদের দাবি ভুল নয়। কিন্তু দেশের সমস্যা হোক বা না হোক, বিষয়টা বাংলার যারা শাসক দল, বাংলার মাটিতে তৈরি স্বাধীনতা পরবর্তী অধ্যায়ে একমাত্র দল বাংলার দল, ভারতবর্ষের স্বাধীনতার পর স্বাধীন ভারতে বাঙালির হাতে তৈরি বাঙালির দল, শাসক দল তৃণমূলের কাছে বাঙালির অনেক দাবি ছিল, আবদার ছিল, তৃণমূল ভালোবাসার একটা রাজনৈতিক দল ছিল, কিন্তু শাসক তৃণমূলের জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকার এই আবেগটাকে বাস্তবে কাজে না লাগিয়ে বরং মানসিক আবেগটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু রাজনীতি করছেন। এই আক্ষেপ গ্রাম থেকে শহর অনেকেই করছেন। যদিও নতুন প্রজন্মের হাতে শাসক তৃণমূল অন্যরকম চেহারা নেবে এমনটা বলছেন অনেকেই। অবশ্যই পরবর্তী পর্বে আমাদের আলোচ্য বিষয় থাকবে বাংলায় bjp দু হাজার ছাব্বিশে কি ক্ষমতায় বসতে পারবে নাকি আরও দশ বছর অপেক্ষা করতে হবে। যারা এই মন্তব্য করছেন কেন বলছেন, অবশ্যই তাদের সাথে আমি কথা বলেছি, সেই বিশ্লেষণই যেগুলো আলোচনায় উঠে এসছে তা নিয়ে বিশ্লেষণ করব পরবর্তী পর্বে। যা আমার বিশ্লেষণ যদি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করতে ভুলবেন না।